বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ইলমুত তা'লীলের ছয় নং ক্লাসে আজ আমরা আল মুস্তাকিম শব্দের তাহকিক ও তা'লীল শিখব। এক নম্বর সিগা ওয়াহিদ মুযাক্কার, দুই নম্বর বাহাস ইসমে ফাইল, তিন নম্বর বাব ইস্তিফআল, চার নম্বর মাদ্দা কফ ওয়াও মিম, পাঁচ নম্বর মাসদার আল ইস্তিকামাতু, ছয় নম্বর মানা সিগা, সিগার অর্থ সোজা মজবুত, সাত নম্বর মানাল মাসদার, মাসদারের অর্থ সোজা হওয়া মজবুত হওয়া, আট নম্বর জিন্স মু'তাল আজওয়াফে ওয়াহি, নয় নম্বর তা'লীল, আল মুস্তাকিম সিগার তা'লীল কি? আমরা এই একই সিগা একই বাব থেকে সহি থেকে লিখলাম মুস্তানসিরুন। আমরা দেখতে পাচ্ছি মুস্তাকিম শব্দের মিমের পূর্বে অর্থাৎ শেষ অক্ষরের পূর্বে সাকিন, এখানে শেষ অক্ষর র, তার পূর্বে সদ নিচে জের, তাহলে এখানে শেষ অক্ষরের পূর্বে সাকিন, এখানে শেষ অক্ষরের পূর্বে হরকত, ওজনে মেলে নাই। তাহলে আমরা ওইটাকেই এই ওজনে লিখলাম মুস্তাকবিমু। এখন আমরা দেখতেছি ওয়ান নিচে জের, ওয়ান নিচে জের পড়া কঠিন, আবার তার পূর্বে হরফে সহি কফ সাকিন, এজন্য আমরা ওয়ার জেরকে কফের নিচে দিব, ওয়ার নিচেও জের থাকবে না, কফের উপর আর সাকিন থাকবে না। এখন হয়ে গেল ওয়াও সাকিন। এখন আমরা জানি কাসরা পরে ওয়াও হলে ওয়াও যা ইয়া হয়, এখন এই ওয়াওটা ইয়া হয়ে যাবে, হয়ে গেল মুস্তাকিমুন, হয়ে গেল মুস্তাকিমুন। এখন কোরআন শরীফের মধ্যে আসছে আল মুস্তাকিমা, এটা হলো আসিরাতা মাউসুফের সিফাত। আসিরাতা যেহেতু মাউসুফ মারেফা, এই জন্য আল মুস্তাকিমও সিফাত মারেফা হওয়ার প্রয়োজন, এই জন্য আলিফ লাম আনতে হয়েছে। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি আল মুস্তাকিমা নসব হয়েছে এক জবর দ্বারা, কারণ আল মুস্তাকিমা শব্দটা আসিরাতা এর সিফাত, আসিরাতা নসব হয়েছে, তাই আল মুস্তাকিমাও নসব হয়েছে। আসিরাতা মাউসুফ, আল মুস্তাকিমা সিফাত, কারণ মারেফার পর মারেফা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।